আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকে একটা বিয়ের ছোটখাটো shopping নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সবাই মিলে আমরা চলে এসেছি একটা লেহেঙ্গা দেখার জন্য। সো বিয়ের লেহেঙ্গা দেখতে বা বিয়ের শাড়ি দেখতে কার কার ভালো লাগে ভিডিও শুরুতে হাত উঠিয়ে দিবেন প্লিজ কমেন্ট সেকশনে। আমার তো খুবই ভালো লাগে এবং আপনারা নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমি কতটা হ্যাপি। সত্যি বলছি, আমার ছোট্টবেলা থেকে সব সময় আমার সব মানে চোখ থাকতো যে বউ কি পরেছে, বউ কীভাবে সেজেছে, কোনটা করেছে, কোনটা পরেনি। সো বলতে গেলে আসলে এটা একটা অন্য ধরনের অনুভূতি। আর আমি বউ হই আর না হই, কিন্তু বিয়ের shopping দেখতে সবসময় আমার ভালো লাগে। আমি কিন্তু নিজেও যখন বিভিন্ন বিয়ের ভিডিওগুলো বা ব্লগগুলো দেখি আমার খুবই ভালো লাগে বলতে গেলে। এবং ছোটোবেলায় আমার খুব একটা বাজে অভ্যাস ছিল, সেটা হচ্ছে প্রায় সময় আমি আমার বোনকে বলতাম আমাকে বউ সাজিয়ে দেওয়ার জন্য। এবং আমার বয়স যখন 6 থেকে 7 হবে তখনই কিন্তু আমার প্রায় 7-8টা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন ছিল। কারণ আমি বউ সাজতে এত পছন্দ করতাম যে কিছুদিন পর পর আম্মুদের কাছে বায়না করতাম আমাকে একটা শাড়ি কিনে দিতে। সো নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমার এক্সাইটমেন্ট কী পরিমাণ হাই হয়ে আছে। তো যাই হোক, এখন আমরা একের পর এক লেহেঙ্গাগুলো দেখছিলাম। এবং হ্যাঁ, কোথায় এসেছি সেটা তো বলাই হয়নি। আমরা কিন্তু বসুন্ধরা সিটিতে চলে এসেছিলাম লেহেঙ্গাগুলো দেখার জন্য। এবং এক একটা থেকে এক একটা এত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছিলেন ওনারা। তবে হয়তোবা ভিডিওতে ওইভাবে ফুটে উঠছিল না, এটাও হতে পারে লাইটিংয়ের জন্য, কিংবা আমার যেহেতু জাস্ট নর্মাল একটা মোবাইল দিয়ে আমি ভিডিও করি, সো কালার একটু তো 19-20 হয়েই যায়। কিন্তু প্রত্যেকটি লেহেঙ্গা এত সুন্দর ছিল যেটা মানে মনে হচ্ছিল এই বয়সে এসে আবার আমি নিজেও বিয়ে করি, আর না হলে আমার মেয়েটা কবে বড় হবে যে আমার মেয়েকে টেনে বড় করে ফেলি, ওকে বিয়ে করিয়ে দিই। তো যাই হোক, মেয়ের মা হয়েছে যেহেতু, কোনো একদিন তো ইনশাআল্লাহ এরকম একটা দিন আসবে, সবাই প্লিজ দোয়া করবেন। তো আজকে তো এভাবে আসলে ধরে ধরে লেহেঙ্গাগুলোর প্রাইস ওভাবে বলতে পারছি না, তবে এখানে যে কয়েকটা লেহেঙ্গা আছে প্রত্যেকটি ছিল 35-এর উপরে, আর বাকিটা হচ্ছে আপনারা কিভাবে দামাদামি করতে পারবেন। কারণ আসলে আগে যেটা পছন্দ হবে সেইটাই তো আমরা দাম জিজ্ঞেস করব, যেহেতু ওনারা অনেকগুলোই দেখিয়েছিলেন, সবগুলোর তো আর প্রাইস একে একে জিজ্ঞেস করা যায় না। তবে আমরা আমাদের একটা বাজেট বলে দিয়েছিলাম, ওনারা ওইভাবে ওই রেঞ্জের মধ্যে কিংবা ওই রেঞ্জ থেকে একটু উপরে গিয়ে যেটা হয় আসলে বিয়ের shopping তো আর একদম মেপে ধরে হয় না, তো তাই আর কি ওভাবে দেখাচ্ছিলেন। তবে মোটামুটি এখানে যা ছিল সব 35-এর উপরেই ছিল।
তো হয়তো আমাদের যে ব্রাইড ছিল, মানে যে পরবে, আর সে একে একে প্রত্যেকটি লেহেঙ্গা তার গায়ে ধরে দেখছিল এবং মাশাআল্লাহ ওকে এত সুন্দর লাগছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে ওর চোখে মুখে একটা অন্য ধরনের সৌন্দর্য ছিল, যেটা হয়তো বা পার্লারে গিয়ে সেজেও ওই সৌন্দর্যটা আনতে পারবে না। কেমন যেন চোখে মুখে একটা লজ্জা ভাব ছিল। আর এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সো আশা করছি আমরা প্রত্যেকটা মেয়েই তো হয়তো বা এই মধ্যে দিয়ে, এই জার্নিটার মধ্যে দিয়ে যাই। সো আমরা বুঝি যে কেমন লাগছে। তো মোটামুটি লেহেঙ্গাগুলো যা ছিল ভেলভেটের মধ্যেই ছিল, যদিও আমাদের রিকোয়ারমেন্ট ছিল ভেলভেট ছাড়া দেখাতে, তবে ভেলভেট ছাড়া যেগুলো হচ্ছিলো সবগুলোই নেটের কাপড়ের মধ্যে হচ্ছিলো কিংবা কাতান কাপড়ের মধ্যে হচ্ছিলো। তো সেগুলো না দেখতে আসলে ওইভাবে আর ফুটে উঠছিল না, তাই আর ওভাবে দেখলাম না, তাই বাধ্য হয়ে আমরা ভেলভেটের মধ্যেই দেখছিলাম। তো এরপর এখন যে লেহেঙ্গাটা বের করবে এটা একদম লেটেস্ট কালেকশনের মধ্যে একটা। এগুলোর রেঞ্জ আবার একটু হাই, তবে যেহেতু একদম নতুন চলছে, দেখবেন কিন্তু ফেসবুকে অনেক বড় এখন এই টাইপের ডিজাইনের মধ্যে পড়ছে। এগুলো হচ্ছে রাজস্থানি বুটিক্সের লেহেঙ্গা এবং এগুলো আসলে এত অদ্ভুত সুন্দর সরাসরি, আমি জানি না আমি আসলে কীভাবে এগুলোকে এক্সপ্লেইন করব। তবে বাজেট একটু বেশি হলেও আমার কাছে মনে হয় যে এইগুলো একটু এক্সেপশনাল, যেহেতু মাত্র নতুন চলছে বা এই ডিজাইনগুলো কিংবা নতুন এসেছে। সো যেসব আপুদের সামনে বিয়ে প্রোগ্রাম হবে কিংবা এখনও ওইভাবে প্রিপারেশন নেওয়া শুরু করেননি, সো তারা চাইলে এই টাইপের লেহেঙ্গাগুলো দেখতে পারেন। আবার এগুলোর মধ্যে কিন্তু আবার দুটো করে ওড়না থাকে, একটা মাথায় দেওয়ার জন্য আর আরেকটা হচ্ছে কাঁধ থেকে আপনি যেভাবে স্টাইল করে ওড়নাটাকে ড্রপিং করেন ঠিক সেভাবে। সো প্রত্যেকটি লেহেঙ্গার মধ্যেই কিন্তু এগুলোর মধ্যে আবার দুটো করে ওড়না ছিল, যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তো ঠিক আছে, আপনারা তাহলে আমার সাথে বসে বসে দেখতে থাকুন। আর এই ফাঁকে ভিডিওর ছোট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এছাড়া ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর কমেন্ট সেকশন তো রইলই আপনাদের কাছে কোন লেহেঙ্গাটা বেশি ভালো লেগেছে সেটা এক্সপ্লেন করার জন্য। তো ঠিক আছে, এরপর হচ্ছে আমরা আরেকটা শপে চলে আসি। ওই শপটা মোটামুটি আমরা লেহেঙ্গা দেখেছি এবং আরও কয়েকটা দোকানও আমরা দেখেছি, তবে ওগুলোর মধ্যে আসলে ওইভাবে ভিডিও করার পারমিশন ছিল না, তাই আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। সো এই শপটাতে চলে এসে আমরা ডিরেক্ট শুরুতেই বলেছি যে আমাদের রাজস্থানি যে বুটিক্সের লেহেঙ্গাগুলো হয় সেগুলোই আমরা দেখবো, যেহেতু এগুলোই লেটেস্ট চলছে। সো শুধু শুধু টাইম নষ্ট করে বা এতগুলো লেহেঙ্গা খোলানোর কোনো মানেই হয় না, তাই শুরুতেই আসলে ওনারা ওইভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলেন।
আর বিয়ে মানে আমার কাছে মনে হয় আসলে সকল সৌন্দর্য কিন্তু বউকে ঘিরেই থাকে। একটা গ্রুম খুব বেশি হলে আর কী বা পরতে পারে, সিলেক্টিভ কিছু শেরওয়ানি কালার থাকে সেগুলোর মধ্যেই। আর এছাড়া ছেলেদের যেহেতু সাজগোজের ওরকম কোনো অপশন থাকে না, সো অ্যাজ ইউজুয়াল ওদের ফেস যেরকম থাকার তেমনই থাকে। আমার কাছে মনে হয় আসলে বিয়ে মানেই বউ, বিয়ে মানেই হচ্ছে বউকে ঘিরে সকল প্রকার কৌতূহল। আর এছাড়াও ভিডিওর এই পর্যায়ে আরেকটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সবাই কিন্তু যে নতুন বউ হচ্ছে কিংবা নতুন হাজব্যান্ড হচ্ছে তাদের দুজনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে এবং সেই সাথে ওদের জীবনটা অনেক সুন্দর কাটে। তো মোটামুটি এই দোকানটায় এসে আমাদের দু তিনটা লেহেঙ্গা খুব পছন্দ হয়েছে। তো একটার পর একটা আমরা দেখছিলাম, বিশেষ করে এখন এই যে লেহেঙ্গাটা ধরছিল এইটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। কারণ আপনারা যদি একটু খেয়াল করবেন লেহেঙ্গাটার মাঝের পোর্শনটায়, মানে নিচ থেকে একটু উপরে এত সুন্দর করে বর বধূর একটা ডিজাইন করা ছিল, যে বরমালার যে সিনটা হয় ঠিক ওইভাবে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা ছিল, কারচুপি জারদৌসি কাজ ছিল। এবং এই লেহেঙ্গাটাও কিন্তু ভেলভেটের মধ্যে ছিল এবং এটাও কিন্তু রাজস্থানি বুটিক্সেরই একটা ছিল। তো যদিও এই লেহেঙ্গাগুলোর প্রাইস কিন্তু 40 আপ ছিল, মানে 40,000 টাকার উপরে দাম ছিল। বিশেষ করে এইটার প্রাইস আমার যতটুকু মনে পড়ে 47,000 টাকা ওনারা বলেছিলেন। তো হ্যাঁ, আপনি দামাদামি করে কিছুটা হলেও কমাতে পারবেন। তবে এত সুন্দর ছিল এই লেহেঙ্গাটা, বিশেষ করে এটার কালার কম্বিনেশনগুলো আমার কাছে খুব অদ্ভুত লেগেছে। তো সব কিছু মিলিয়ে আসলে কোনটা সিলেক্ট করি এখনও তো ঠিক জানি না, আর যেটা সিলেক্ট করেছি সেটা ভিডিওতে দেখিয়েছি কি না সেটাও বলবো না। তবে অপেক্ষা করুন, খুব শীঘ্রই হয়তো বা আপনারা বউ কোন লেহেঙ্গাটা পছন্দ করেছে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। তবে আমরা এই পুরো জার্নিটাতে কিংবা এই shopping জার্নিটাতে আমরা ট্রাই করেছি যে ব্রাইড ছিল তার পছন্দেই নেবার জন্য, কারণ আসলে বিয়েটা তো ওর পড়বে ও, সো ওর পছন্দটা প্রায়োরিটি দেওয়াটা খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল। আর এই লেহেঙ্গাটার কাজটা আমি ধরে ধরে দেখাচ্ছিলাম, অল ওভার খুবই গর্জিয়াস ছিল। কিছু লেহেঙ্গা থাকে না একদম গোল্ডেন কালারের চুমকি চোখ জুড়িয়ে যায় বা চোখ বন্ধ হয়ে আসে, এরকম কিছুই ছিল না, এত সোভার ছিল, কিন্তু পুরোটার মধ্যেই কিন্তু পিটানো কাজ ছিল। বাট সেটা না আসলে দূর থেকে এতটা ফোকাস হচ্ছিল না মোবাইলে, তো তাই আসলে আমি যতটুকু সম্ভব পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে। আর এর চেয়ে বড় কথা হচ্ছিল এই সবগুলোতে আসলে ভিডিও করার পারমিশন ছিল বলেই এত স্বাচ্ছন্দ্য বোধ করে আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পেরেছি। সো আপনারা যদি এই টাইপের বর বধূর ডিজাইনের মধ্যে লেহেঙ্গাগুলো দেখতে চান তাহলে এগুলো আসলে 40 বা 40 আপ একটা বাজেট আপনাদের হাতে রাখতে হবে। আর বাকিটা তো আসলে বাজেটের শেষ নেই, আপনি চাইলে 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকারও লেহেঙ্গা নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণটাই আপনাদের পারিপার্শ্বিকতা, আপনাদের বাজেটের উপরে ডিপেন্ড করবে।
তো মোটামুটি এই লেহেঙ্গাটাও দেখতে বেশ ভালো ছিল এবং এটা ছিল একটা সুন্দর টুকটুকে লাল কালারের। আর লালে তো আসলে একটু ডিফারেন্ট লাগে প্রত্যেকটা মেয়েকে, বিশেষ করে বিয়ের দিন। সো সব কিছু মিলে আমরা দেখছিলাম। আর এই পাশে আরও কয়েকটা লেহেঙ্গা কিন্তু আমরা দেখেছি। তো সেগুলো আসলে ওইভাবে আর ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করতে গেলে না ওইভাবে দেখা যায় না, আর দেখতে গেলে ওইভাবে ভিডিও করা যায় না। তো সব কিছু মিলিয়ে যে লেহেঙ্গাটা আবারও আপনাদের কাছে খুব ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি যাদের এই টাইপের লেহেঙ্গা ভালো লাগবে তারা আপনারা অবশ্যই বসুন্ধরার যে লেহেঙ্গার দোকানগুলো আছে সেগুলোতে গিয়ে দেখতে পারেন। সো মোটামুটি আমাদের আসলে এই মুহূর্তে লেহেঙ্গা সিলেক্ট করা শেষ। তো এখন হচ্ছে যে টেইলর আছেন সে চলে এসেছেন। তো যেহেতু আসলে লেহেঙ্গাগুলো আনস্টিচ থাকে আমরা সবাই জানি, তো মোটামুটি আপনারা যদি কোনো ধরনের কোনো ডিজাইন না দিয়ে থাকেন তাহলে লেহেঙ্গার মজুরি আসবে প্রায় 4 থেকে 4,500 টাকার মতো। কিন্তু আপনারা যদি এছাড়া এক্সট্রা আরও অনেক ডিজাইন দেন কিংবা কোমরে ঝুল ইউজ করেন, আবার ঝুলটাও আপনি কি ডিজাইনের দিবেন তার উপরেও ডিপেন্ড করবে ওইটার প্রাইস। তো মোটামুটি আসলে অনেক কিছু ডিপেন্ড করবে একটা লেহেঙ্গা বানাতে আপনার কত টাকা খরচ পড়ছে। আপনি তো লেহেঙ্গাটা সাপোজ আপনি কিনে নিলেন 40, 50 বা 60 দিয়ে, আর এছাড়া এক্সট্রা আপনাকে আরও প্রায় 5 থেকে 7,000 বা 8,000 টাকা ধরেই রাখতে হবে এক্সট্রা, যেটা শুধু লেহেঙ্গা তৈরি করার জন্য টেলারদেরকে মজুরিটা দিতে হবে। আর এছাড়া লেহেঙ্গার সাথে কিন্তু can can থাকে, কিন্তু তারপর আপনি যদি মনে করেন আপনি আরেকটু বেশি ফুলাতে চাচ্ছেন বা আরেকটু বেশি রাউন্ড দেখাতে চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা can can যোগ করতে পারেন। তাহলে সেটারও কিন্তু আবার আলাদা একটা মজুরি আছে বা সব কিছু মিলে ওইটারও আলাদা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আসলে শখের তো শেষ নেই, তাই না? তো আপনি আসলে আপনার পছন্দ অনুযায়ী লেহেঙ্গাটার মধ্যে কি কি আরও অ্যাড করতে চান তার উপরেই সব কিছু মিলিয়ে হচ্ছে খরচটা চলে আসবে। তো এরপর হচ্ছে লেহেঙ্গার পাড় চুকিয়ে আমরা জুতা কিনতে চলে এসেছিলাম। আর আমাদের যে ব্রাইড ছিল সে আবার ওভাবে হিল পরতে কমফোর্টেবল না, তো তাই তার পছন্দ অনুযায়ী ছোটোখাটো হিলের মধ্যে ওই পছন্দ করে জুতাটা নিয়েছে। তো দেন ওখান থেকে আমরা আসলে একটু খেতে এসেছি, কারণ আগে পেট পূজা করা খুবই জরুরি, যেহেতু আরও অনেক ঘন্টা আমাদের এই শপিংয়ের মধ্যে থাকতে হবে তাই। সো আপাতত আমরা খেতে থাকি। আর এই ফাঁকে আবারও ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর হ্যাঁ কমেন্টস করে কিন্তু জানাবেন আপনাদের কাছে লেহেঙ্গাগুলো কেমন লেগেছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।